রবীন্দ্রনাথ ঠাকুরের মাকে নিয়ে আজকে একটা গল্প পড়ব। রবীন্দ্রনাথের মা সারদাসুন্দরী দেবী ছিলেন যশোরের মেয়ে। আনুমানিক ছ বছর বয়সে দেবেন্দ্রনাথের সঙ্গে তার বিয়ে হয়। রবীন্দ্রনাথ তাদের চতুর্দশ সন্তান। ছোটবেলায় মায়ের সঙ্গে রবীন্দ্রনাথের যোগাযোগ খুব ক্ষীণ ছিল। বারো বছর বয়সে প্রথম ভালো করে মায়ের সঙ্গ পান, কিন্তু তারপরে সারদাসুন্দরী অসুস্থ হয়ে পড়েন। কোনোভাবে হাতে চোট লেগে অজ্ঞাত রোগে প্রায় এক বছর ভোগে তার মৃত্যু হয়। বালক রবির বয়স তখন তেরো বছর দশ মাস। জীবন স্মৃতিতে মায়ের মৃত্যু সম্পর্কে রবীন্দ্রনাথ লিখেছেন, যে রাত্রিতে তাহার মৃত্যু হয় আমরা ঘুমাইতেছিলাম, তখন কত রাত্রি জানি না। একজন পুরাতন দাসী ছুটিয়া আসিয়া চিৎকার করিয়া কাঁদিয়া উঠিল, ওরে তোদের কি সর্বনাশ হল রে! স্থিমিত প্রদীপের অস্পষ্ট আলোকে ক্ষণকালের জন্য জাগিয়া উঠিয়া হঠাৎ বুকটা দমিয়া গেল, কিন্তু কি হইয়াছে ভালো করিয়া বুঝিতেই পারিলাম না। প্রভাতে উঠিয়া যখন মায়ের মৃত্যু সংবাদ শুনিলাম, তখনও সে কথাটার সম্পূর্ণ অর্থ গ্রহণ করিতে পারিলাম না। বাহিরের বারান্দায় আসিয়া দেখিলাম তাহার সুসজ্জিত দেহ প্রাঙ্গণে খাটের ওপর শয়ান, কিন্তু মৃত্যু যে ভয়ঙ্কর, সে দেহে তাহার কোনো প্রাণ ছিল না। কেবল যখন তাহার দেহ বহন করিয়া বাড়ির সদর দরজার বাহিরে লইয়া গেল এবং আমরা তাহার পশ্চাৎ পশ্চাৎ শ্মশানে চলিলাম, তখনই শোকের সমস্ত ঝড় যেন একেবারে এক দমকায় আসিয়া মনের ভিতরটাতে এই একটা হাহাকার তুলিয়া দিল যে এই বাড়ির এই দরজা দিয়া মা আর একদিনও তাহার নিজের এই চিরজীবনের ঘরকন্যার মধ্যে আপনার আসন পেতে আসিয়া বসিবেন না। রবীন্দ্র রচনায় মায়ের উল্লেখ আমরা খুব কম পাই। রবীন্দ্রনাথের একটি কবিতায় লিখেছিলেন, মাকে আমার পড়ে না মনে। এছাড়া উনিশশো আটে শান্তিনিকেতন মন্দিরে এক ভাষণে রবীন্দ্রনাথ এক স্বপ্নের কথা বলেন, যার পুরোটা জুড়েই ছিলেন মা সারদা সুন্দরী। এবং সম্ভবত এই স্বপ্নের সূত্র ধরেই কবি লিখেছিলেন জননী তোমার করুণ চরণখানি গানটি। তবে আজ আমি এই শিশু ভোলানাথের সেই কবিতা মনে পড়া একটু শোনাতে চাই।
মাকে আমার পড়ে না মনে, শুধু কখন খেলিতে গিয়ে হঠাৎ অকারণে একটা কি সুর গুনগুনিয়ে কানে আমার বাজে, মায়ের কথা মেলায় যেন আমার খেলার মাঝে। মা বুঝি গান গাইতো আমার, দৈন্য ঠেলে ঠেলে মা গিয়েছে, যেতে যেতে গানটি গেছে ফেলে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন আশ্বিনেতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে, তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে। কবে বুঝি আন্ত মাসে ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যে প্রায় মায়ের গন্ধ হয়ে। মাকে আমার পড়ে না মনে, শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা দিয়ে তাকায় দূরে নীল আকাশের দিকে, মনে হয় মা আমার পানে চাইছে অমলিন মুখে, কোলের পরে ধরে দেখতো আমায় যে, সেই চাহনি রেখে গেছে সারা আকাশ ছেয়ে।